এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি টাইপস্ক্রিপ্টে ফেটচ/এক্সএমএল এইচটিটিপি রিকোয়েস্ট নিয়েছিল। আপনি Fetch API এবং XMLHttpRequest কীভাবে ব্যবহার করতে হয় এবং তাদের পার্থক্যগুলি সম্পর্কে শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। টাইপস্ক্রিপ্টে এইচটিটিপি রিকোয়েস্ট প্রধানত দুটি এপিআই ব্যবহার করে করা হয়, ফেটচ এপিআই এবং XMLHttpRequest। TypeScript ব্যবহার করে আপনি এই এপিআইগুলোর সাথে অ্যাসিঙ্ক্রোনাস যোগাযোগ করার সময় রিকোয়েস্ট এবং রেসপন্সের জন্য টাইপ চেকিং প্রবর্তন করতে পারেন, যা আপনাকে আরও নিরাপদ কোড লিখতে সহায়তা করে। নিচে আমরা প্রতিটির ব্যবহারের পদ্ধতি পরিচিত করাব। ফেটচ এপিআই একটি প্রমিট ভিত্তিক এপিআই যা অ্যাসিঙ্ক্রোনাস যোগাযোগ, এইচটিটিপি রিকোয়েস্ট সহজভাবে সম্পাদনের জন্য ব্যবহার করা হয়। টাইপস্ক্রিপ্টে আপনি ফেচ মেথড ব্যবহার করে রিকোয়েস্ট করতে পারেন এবং টাইপ সুরক্ষিত পদ্ধতিতে রেসপন্স প্রক্রিয়া করতে পারেন। নিচে একটি গেট রিকোয়েস্টের মৌলিক উদাহরণ দেওয়া হয়েছে। এই কোডটি নির্দিষ্ট ইউআরএল এ একটি গেট অনুরোধ পাঠায়, প্রাপ্ত প্রতিউত্তরটি জেসন হিসেবে পার্স করে এবং কনসোলে আউটপুট করে। এই ভিডিওতে আমরা শুধু যাচাই করছি যেন কোনো কম্পাইল এরর না থাকে। ফেচ মেথড থেকে আসা রেসপন্সের টাইপ অস্পষ্ট হওয়ায় টাইপস্ক্রিপ্টের টাইপ চেকিংয়ের সুবিধা নিতে আপনি রেসপন্স টাইপ স্পষ্টভাবে সংজ্ঞায়িত করতে পারেন। এই কোডটি ফেচ দিয়ে প্রাপ্ত ডেটায় পোস্ট টাইপ প্রয়োগ করে, রেসপন্সটি টাইপ সেফভাবে প্রক্রিয়া করে এবং প্রতিটি পোস্টের শিরোনাম কনসোলে আউটপুট করে। সার্ভারে ডেটা পাঠানোর জন্য পোস্ট মেথড ব্যবহার করুন। বডিতে জেসন পাঠাতে হেডার্স এবং বডি নির্দিষ্ট করুন।
এই কোডটি একটি পোস্ট অনুরোধের মাধ্যমে সার্ভারে জেসন ফরম্যাটে ডেটা পাঠায়, জেসন রূপে রেসপন্স গ্রহণ করে এবং কনসোলে আউটপুট করে। টাইপস্ক্রিপ্টে async/await ব্যবহার করে আপনি আরও সহজে অ্যাসিঙ্ক্রোনাস প্রসেসিং লিখতে পারেন। এই কোডটি async await syntax ব্যবহার করে পোস্ট ডেটা অ্যাসিনক্রোনাসভাবে ফেচ করে, রেসপন্সটি পোস্ট টাইপ হিসেবে প্রক্রিয়া করে এবং কনসোলে আউটপুট করে। XMLHttpRequest একটি পুরনো এপিআই এবং এটি ফেটচ এপিআই এর তুলনায় কিছুটা জটিল, তবে এটি ব্রাউজার সামঞ্জস্যতা বা আরও উন্নত নিয়ন্ত্রণ প্রয়োজন হলে ব্যবহার করা যেতে পারে। নিচে একটি গেট রিকোয়েস্টের একটি উদাহরণ দেওয়া হয়েছে। এই কোডটি নির্দিষ্ট XMLHttpRequest ব্যবহার করে একটি গেট অনুরোধ পাঠায়, রেসপন্সটি জেসন হিসেবে পার্স করে এবং কনসোলে আউটপুট করে। সার্ভারে ডেটা পাঠানোর জন্য ওপেন মেথডে পোস্ট নির্দিষ্ট করুন এবং সেন্ড দিয়ে ডেটা পাঠান। এই কোডটি XMLHttpRequest ব্যবহার করে সার্ভারে একটি পোস্ট অনুরোধের মাধ্যমে জেসন ফরম্যাটে ডেটা পাঠায় এবং তৈরি করা ডেটা সংবলিত রেসপন্স কনসোলে আউটপুট করে। আপনি অনেরর ইভেন্ট ব্যবহার করে রিকোয়েস্ট ত্রুটি পরিচালনা করতে পারেন।
এই কোডটি XMLHttpRequest এর মাধ্যমে একটি গেট অনুরোধ কার্যকর করে, অনুরোধজনিত ভুলসমূহ অন এরর দিয়ে হ্যান্ডেল করে এবং সফলতা ও ব্যর্থতা উভয় ক্ষেত্রেই রেসপন্স যথাযথভাবে লগ করে। টাইপস্ক্রিপ্টে আপনি Fetch API ব্যবহার করে সংক্ষিপ্ত এবং টাইপ নিরাপদ কোডে অ্যাসিঙ্ক্রোনাস অনুরোধ করতে পারেন। অন্যদিকে XMLHttpRequest একটি পুরানো এপিআই হলেও কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে এখনও ব্যবহার করা যেতে পারে। সাধারণত সহজ এবং আধুনিক Fetch API ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়, তবে যদি ব্রাউজার সামঞ্জস্য বা অগ্রগতির ট্র্যাকিং প্রয়োজন হয়, তবে XMLHttpRequest ও বিবেচনা করা যেতে পারে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন।